ভাগ্যক্রমে বাংলাদেশে জন্মগ্রহণ করেছি। বাংলাদেশ ছয় ঋতুর দেশ, আর এই ছয় ঋতুতে ছয়টা সৌন্দর্য উপভোগ করার মতো তৌফিক উপরওয়ালা আমাকে দিয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি, তবে এখন প্রায় 10টা বাজে। সকালে ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতে নাস্তা তৈরি করেছি, খেয়েছি। নাস্তা খেয়ে আমি কিন্তু বেলকনিতে গিয়ে আমার বেলকনিতে যে একটু একটু করে সব ফুল ফুটছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখেন, বাংলাদেশ ছয় ঋতুর দেশ, আর গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত সব কিছুই তো আছে। তো সেই শীত এখন চলছে, আর তারপরেই হচ্ছে শীতের পরে কি বসন্ত। সামনে যেহেতু 14ই ফেব্রুয়ারি আসছে, আর একটু একটু করে আমার ফুলগুলো কিন্তু বড় হচ্ছে। আর আমি চাইবো যে সেই 14 তারিখ পর্যন্ত আমার ফুলগুলো যেন থাকে, আমি যেন আমার প্রিয় প্রিয় আপুদেরকে আমার এই গাছের ফুলের শুভেচ্ছা পৌঁছে দিতে পারি। তো যাই হোক, আমি বেলকনি থেকে এসে খুব ফ্রেশ শাক কিনে নিয়েছি। দেখেন, আমি কিন্তু নিচেই না গিয়ে সেই টেকনিকটা অবলম্বন করে রশি দিয়ে নিচে থেকে শাক কিনে নিয়েছি। বেলকনিতে আরও এক মগ চা তৈরি করে নিয়ে বসে বসে চা খেয়েছি আর শাকগুলো বেছে নিয়েছি। শাকের সঙ্গে না একদম দেশি যে ধনে পাতাটা থাকে সেটা ছিল, অনেক ঘ্রাণ। শাকগুলো বেছে আমি চলে এসেছি। দেখেন, আমি কিছুদিন আগে অনেকগুলো আলু কিনেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তবে হয়তো আমি আলুগুলো ধুয়ে রাখিনি, যার কারণে আমার আলুগুলো না অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমি সেই আলুগুলোকে আজকে একটু বুদ্ধি করে কিভাবে সেই নষ্ট হওয়া থেকে বাঁচালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আলুগুলো ভিজাতে দিয়ে গিয়েছিলাম, তারপর অফ ক্যামেরাতে আমি ঘরের সব কাজ শেষ করে আবার চলে এসেছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি ছুরির সাহায্যে, তারপর দুই ধরনের কেটে নিয়েছি। একটা বড় করে কেটে সিদ্ধ দিয়ে দিয়েছি হালকা পানি ও লবণ দিয়ে, আর একটা ছোট ছোট করে কেটে রেখেছি। তো আমি কিন্তু গতকাল আমার যে আদা বাটা জিরা বাটা শেষ হয়ে গেছিলো সেটা ব্লেন্ড করে ফ্রিজে তুলে রেখেছিলাম। আর এখন দেখেন, দেখতে একদম কি সুন্দর লাগছে না, অনেকটা গুড়ের মতো কালার হয়েছে। আর এরপর আমি কিন্তু ছোট্ট যে টুকরো টুকরো এগুলো কিন্তু বটি দিয়েই কেটে নিয়েছি। আর এভাবে কিন্তু বটি দিয়ে কাটাটা খুবই সহজ হয়।
আমি আমার প্রয়োজন অনুযায়ী কেটে নিয়েছি, আর একে একে জিরাও কেটেছি, এখন আদাটাও কেটে নিচ্ছি। আর রসুনের পেস্টটা এভাবেই করেই তৈরি করে আমি কিউব করে কেটে রেখেছিলাম, সেটা কিন্তু ফ্রিজে আছে। এখন আমি অনেকটা দিন একদম রিল্যাক্সে থাকতে পারবো। সেই শিশির আপুর সেই কথাটা খুব মনে পড়ছে। আপু বলেছিল যে শীতের ভিতরে যদি অনেক কাজ গোছানো থাকে তাহলে গায়ে বাতাস লাগিয়ে ঘোরা যায়। তো হ্যাঁ, আজকে আমিও আপুর সেই টেকনিকগুলো অন্যভাবে অবলম্বন করে গায়ে বাতাস লাগিয়ে তারপরে হচ্ছে ঘুরবো। আর এই তো দেখেন আমি কিন্তু আদাগুলো আমার পরিমাণ মতো কেটে সুন্দর করে স্তর স্তরভাবে রাখবো। একটা বাটিতে পুরোটাই রাখবো না, কিছু রেখেছি, তারপরে উপরে একটা কাগজ দিয়ে দিয়েছি, আর তার উপরে আবার আরেকভাবে হচ্ছে গুছিয়ে রাখছি। তো এভাবে দেখেন একদম বাটিটা কমপ্লিট করে ফেলেছি। আর এখন আমি শুধু শীতের ভিতরে একদম খুব অল্প সময়ে রান্না করে নিতে পারবো, এতে আমার কোনোই সমস্যা হবে না। আর দেখেন আমরা যদি একটু বুদ্ধি করে কাজ করি তাহলে কিন্তু আমাদের যেমন সময়ও বাঁচে, আমরা কিন্তু রেস্টও করতে পারি। সময়ের কিন্তু অনেক মূল্য, সময়ের সঠিক মূল্য দেওয়া সকলেরই উচিত। আমি যে কিছু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি আর বাকি যে আলুগুলো না এভাবে কেটে নিয়েছি। আপনি এখন চাইলে এই আলুগুলো দিয়ে তরকারিও রান্না করতে পারবেন, আবার হচ্ছে আমরা যে ফ্রেঞ্চ ফ্রাইটা খাই সেটাও কিন্তু তৈরি করে খাওয়া যাবে। আমি এটা সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি আর তারপর ঠান্ডা পানি দিয়ে কিন্তু ধুয়ে নিয়েছিলাম। এখন টিস্যুর উপরে রেখে দিচ্ছি যাতে হচ্ছে পানিটা শুকিয়ে যায়। তবে এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য একটু মোটা হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই। আমরা তো অনেক সময় অনেক কিছু কিনে খাই। হয়তো এখন আমার ভিডিওটা দেখে অনেকের মনেই প্রশ্ন আসবে যে হয়তো আমি একটু হিসাবি বা একটু কৃপণ, এরকম কোনো কিছুই না। আসলে ওই যে আমরা বলি না, আমরা যেহেতু জন্মসূত্রে বাঙালি, আর যখন যে জিনিসটার প্রয়োজন হয় তখন কিন্তু তার দাম অনেক বেশি থাকে। আর আমি এখন যেহেতু খুবই কম দামে অনেক কিছু পাওয়া যাচ্ছে, তাই কিছু যদি রেখে দিই তাহলে পরবর্তীতে খাওয়া যাবে এর জন্য। আমি কিন্তু দেখেন আলুগুলো একদম সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি হাত দিয়ে কচলিয়ে এভাবে করে একদম মথে নিয়েছি সুন্দর করে। আর এখন আমি আমার প্রয়োজন অনুযায়ী ছোট ছোট করে গোল করে রেখে দিব। আপনি চাইলে এখন এটা দিয়ে আলুর চপ তৈরি করে খেতে পারবেন, বা আমরা শুধু যে রমজানেই ছোলা খাই তা না, আমরা কিন্তু ছোলা সন্ধ্যার নাস্তা হিসেবে প্রায় খেয়ে থাকি। তো যখন আমরা ছোলা ভুনবো, মশলাটা কষিয়ে তারপরে এখান থেকে একটা গোল যে পিস থাকবে সেটা দিয়ে সুন্দর করে ছোলাটা ভুনে নিতে পারবো। তাতে আমাদের সময়ও বাঁচবে, আবার হচ্ছে খাওয়াটাও খুব সহজে অল্প সময়ে তৈরি করে নিতে পারবো। আর সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে আমি অনেকগুলো আলু এই যে নষ্ট হওয়া থেকে বাঁচাতে পেরেছি। এতে আমার টাকাটাও যেরকম নষ্ট হয়নি, আরও কিছু আমার পরিবারে নতুন কিছু জমা হলো। আর সত্যি বলতে কি, আমি না অনেক কিছু ফ্রোজেন করি, তবে আলু কখনোই করিনি, এটা আমার ফার্স্ট টাইম। আর এখন চলে এসেছি ওই যে আলুগুলো যেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেটা কিন্তু এখন মিনিমাম 3-4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব, তারপর 3-4 ঘন্টা পরে বক্সে তুলে রাখবো। আর এখন আজকে দুপুরে রান্না করব হচ্ছে গরুর মাংস নতুন আলু দিয়ে। তো আমি একে একে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, তারপরে বেশি করে পেঁয়াজ যে কাটাতরা সেটাও দিয়েছি, তারপরে হচ্ছে যে গরুর মাংসের মশলা যেটা থাকে রাঁধুনির, সেই মশলা দিয়েছি। আসলে আমার রাঁধুনির মশলাগুলো ছাড়া না কেন জানি মনে হয় তরকারির টেস্টটাই হয় না। আর মাংস যত কষানো যায় তত কিন্তু মাংসর টেস্টটা আমার মনে হয় বেড়ে যায়। তো আপনি দেখবেন যে রাইস কুকারে রান্না করেন আর ফ্রাই প্যানে রান্না করেন, যেটাতেই রান্না করেন আমার কাছে মনে হয় আগে সুন্দর করে কষিয়ে তারপরে হচ্ছে ঢেকে দেওয়া উচিত। তো আমিও সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর কালারটা কি সুন্দর হয়েছে না। আমি আলুগুলো দিয়ে তারপরে গরম পানি দিয়ে এখন হচ্ছে ওই যে সেই তিনটা শীষ, আমরা যে তিনটা শীষ ফলো করি সেই শীষের জন্য এখন চুলায় বসিয়ে দিব। আর ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর হয়েছে। ভিডিওর এই প্রান্তে যারা আমার সঙ্গে আছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওতে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায় আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আজকে আপনাদের সঙ্গে সুন্দর একটা জিনিস শেয়ার করলাম, আর সেটা হচ্ছে এই ক্যালেন্ডার। একটা সময় এটার অনেক প্রয়োজন ছিল। এটা ছাড়া আমাদের যে মা চাচিরা আছে তারা কিন্তু মাস, দিন, সপ্তাহ, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, ঈদ, রোজা, পূজা কোনো কিছুই জানতো না। তবে এখন আর এটার ওরকম দরকার হয় না। তবে আমার কাছে খুব ভালো লাগে। আমার মনে হয় নতুন বছরের শুরুতে একটা ক্যালেন্ডার কিন্তু থাকা চাই চাই। তো সেভাবে আমিও রেখে দিয়েছি। আর এই তো 4 ঘন্টা পরে এখন কিন্তু দেখেন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর এগুলো কিন্তু একদম জমাট বেঁধে গেছে, খুবই শক্ত হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এই যে বাটিতে তুলে রাখবো যাতে একটার সঙ্গে একটা লেগে না যায়। এভাবে করে রাখলে কি হয়, একটার সঙ্গে একটা লাগে না। আর আমি যদি প্রথমেই বক্সে করে রেখে দিতাম তাহলে একটার সঙ্গে একটা লেগে যেত। আমি পরবর্তীতে যখন ব্যবহার করতে যেতাম তখন কিন্তু আমার অনেকগুলো সমস্যা হতো, ভেঙে যেত।
আর সবচেয়ে মজার বিষয়, আজকে আমি যখন এই আলুগুলো চটকে নিয়েছিলাম আর তখন কিন্তু 8টা পিস করেছি, মানে এই যে ছোট পিসগুলো। খুবই সেই মিরাক্কেল যেটা হয়ে গেছে সেটা হচ্ছে এই বক্সে না একদম বরাবর কিভাবে যে 8 পিসই মানে ধরে গেছে, আর এটা একটুও কোনো সমস্যা হয় নাই, আমার পিসগুলো একদম সাইজ মতো হয়েছে, ছোট বড় হয় নাই। বিশ্বাস করেন আমি না খুবই অবাক হচ্ছিলাম যে কিভাবে এটা ওইভাবে করে মিলে গেছে। খুবই হাসছিলাম একা একা অনেকক্ষণ যে আমি যেভাবে করেছি এই বাটিটাও একদম ঠিক সেইভাবেই পারফেক্ট একটা মাপ ছিল। আর এই দেখেন কত সুন্দর ঝরঝরা, এখন কিন্তু আমি এভাবে রেখে দিব। আর আমি চিন্তা করেছি যেহেতু এখন আলু অনেকটা সস্তা, আরও অনেকগুলো আলু কিনে যেটা ফ্রেঞ্চ ফ্রাই যেটা আমরা খাই ওভাবেও কিছু কেটে রেখে দেব। আর আমি কিন্তু মুখটা আটকিয়ে ভালো করে একবারে চেপে চেপে আটকিয়ে নিয়েছি, তার উপরে গায়ে কিন্তু কাগজ দিয়ে লিখেও দিয়েছিলাম কোনটাতে কোনটা রেখেছি। আর এখন ফ্রিজে রাখতে রাখতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।